আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sohanur Rahman, SRS engineers and construction limited পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশে বা প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একতলা খুবই সুন্দর একটা বাড়ির ডিজাইন নিয়ে চলে এসেছি। আমরা মূলত এই ডিজাইনটা তৈরি করেছিলাম কুমিল্লার সামির ভাইয়ের জন্য। আমি একটা জিনিস বেশ কিছুদিন ধরে দেখছি যে আপনারা অনেকে আমাদেরকে কমেন্টস করেন, ফোন দিয়ে একটা জিনিস জানতে চান যে ভাই আপনারা কি শুধু টিন শেড বাড়িরই কাজ করেন, একতলা দোতলা ডুপ্লেক্স বাড়ির কাজ করেন কিনা। তো আমি সে সকল ভাইদেরকে একটু পরিষ্কার করে বলতে চাচ্ছি যে ভাই আমরা শুধু টিন শেড বাড়িরই কাজ করি বিষয়টা এমন না। আমরা টিন শেড বাড়ির পাশাপাশি একতলা দোতলা বলেন, ডুপ্লেক্স বাড়ি বলেন, অর্থাৎ ফ্রেম স্ট্রাকচারের বাড়িগুলো আমরা মূলত করে থাকি। আবার অনেকে আছেন আরেকটা বিষয় জানতে চান যে ভাই আপনারা বিম কলাম ছাড়া ছাদ দিয়ে বাড়ি করেন কিনা, অর্থাৎ ইটের গাঁথনি করে ওপরে ছাদ ঢালাই। তো সত্যি কথা বলতে ভাই এই জাতীয় কাজটাতে অনেক ঝামেলা আছে, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, তো যার কারণে এই কাজটা আমরা করি না। আপনারা অনেকে এইভাবে হয়তো ব্রিক ফাউন্ডেশনের উপরে ছাদ ঢালাই করে বাড়ি তৈরি করার চিন্তা করেন। কেন চিন্তা করছেন? কারণ ভাই যদি একটু খরচ কমে তো, এটাই হচ্ছে ভাই মূল বিষয়। হ্যাঁ, আমি মানছি ভাই আপনার এই বাড়িটা ব্রিক ফাউন্ডেশন দিয়ে করলে তুলনামূলক একটু খরচ কম হবে, কিন্তু আর কিছু টাকা, খুব বেশি টাকা না, অল্প কিছু টাকা যদি আপনি এটার সাথে অ্যাড করেন তাহলে ভাই আপনার কিন্তু বিম কলাম করে এই বাড়িটা নির্মাণ করা সম্ভব। এখানে যে আমি অল্প কিছু টাকা বলছি ভাই, এটা 10, 20, 30, 50 হাজার ভাইবেন না, কয়েক লাখ টাকা কম বেশি হয়। এখন যদি আপনি মনে করেন যে এই কয়েক লাখ টাকা আমার কাছে নাই, তাহলে আমি বলবো ভাই কয়েকটা দিন ওয়েট করেন, ওয়েট করে বাড়ির কাজটা ধরেন। শুধু শুধু কারো পাল্টে পড়ে এইভাবে কাজটা কইরেন না, অর্থাৎ ব্রিক ফাউন্ডেশনের উপরে বাড়িটা কইরেন না। আর যদি মনে করেন যে আমার বাড়ি এখনই লাগবে কিন্তু আমার কাছে পর্যাপ্ত পরিমাণে টাকা নাই, তো সেই ক্ষেত্রে তো ভাই আমরা আছি। আমরা সারা বাংলাদেশে 60% ডাউন পেমেন্ট ও বাকি 40% সুদমুক্ত কিস্তির মাধ্যমে বাড়িগুলো নির্মাণ করে দিয়ে থাকি। শর্ত শুধু একটাই যে আমাদের মাধ্যমে আপনার মালগুলো নিতে হবে এবং আমাদেরকে দিয়ে আপনার বাড়িতে A to Z কাজ কমপ্লিট করিয়ে নিতে হবে। আপনি যে কোম্পানির মালামাল চান, যে ধরনের কাজ চান, আমরা সেগুলো আপনাকে করে দিব। কাজ নিয়ে, মালামাল নিয়ে আপনার অবজেকশন রাখার কোনো অপশন নাই, এটা আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। আমরা যে শুধুমাত্র কিস্তির মাধ্যমে বাড়িগুলো নির্মাণ করছি বিষয়টা এমন না, আপনি চাইলে আমাদের মাধ্যমে পেইড অর্থাৎ নগদ টাকাতেও কাজগুলো তৈরি করিয়ে নিতে পারবেন। তো আমি যদি সহজভাবে বলি ভাই, আপনি সব ধরনের টেস্ট এক জায়গাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। চাহিদা বেশি, বাজেট কম, তাইলে ভাই পসিবল না, এটা কিন্তু মাথায় রাখেন। চাহিদার বাজেটটাকে যদি একটু ব্যালেন্স করতে পারেন ভাই, তাহলে আমাদের জন্য কাজটা করা খুব সহজ হয়। আমরা কিভাবে নগদ টাকাতে কিংবা কিস্তিতে বাড়িগুলো নির্মাণের কাজগুলো করে থাকি এ বিষয়ে যদি আপনারা জানতে ইন্টারেস্টেড হন তো অবশ্যই আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করেন। আমরা এ বিষয়ে আপনাকে পূর্ণাঙ্গ একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন এই বাড়িটাতে কী কী থাকছে এগুলো নিয়ে একটু আলোচনা করব, অর্থাৎ আমরা এখন ফ্লোর প্ল্যানে চলে যাব।
তো ডিয়ার ভিউয়ার্স, আমরা আমাদের ফ্লোর প্ল্যানে চলে এসেছি। আমাদের এই ফ্লোর প্ল্যানটিতে মোট 2টি বেডরুম রয়েছে, 2টি টয়লেট, একটি ডাইনিং এরিয়া, একটি কিচেন, এই মধ্যেখানে রয়েছে ড্রয়িং এরিয়াটা, সামনে পোস্টার রয়েছে এবং সিঁড়িটা এই পাশ দিয়ে অর্থাৎ বাহির দিয়ে রাখা হয়েছে। এবার যদি মেজারমেন্টের দিকে আসি, এই বাড়িটার পেছনের দিকে রয়েছে 21 ফিট 3 ইঞ্চি, বাম পাশে রয়েছে 34 ফিট 11 ইঞ্চি এবং এই পাশে রয়েছে 28 ফিট 9 ইঞ্চি। এই বাড়িটার মোট আয়তন 770 বর্গফুট। আমি যদি শতাংশ হিসাব করি 1.77 শতাংশ এবং কাঠার হিসাব যদি করি 1.07 কাঠা জমির প্রয়োজন হবে এই বাড়িটা নির্মাণ করার ক্ষেত্রে। এই বাড়িটা আপনারা চাইলে 2 রুমের কাছে 3 রুমও তৈরি করতে পারেন, তবে সেই ক্ষেত্রে একটা টয়লেট এবং একটা কিচেন হবে এবং আলাদা আলাদা যে ড্রয়িং এবং ডাইনিং যে এরিয়াটা ছিল এটা তখন আলাদা আলাদা থাকবে না, এটা একত্রিত হয়ে যাবে। ভেতরের মাপগুলো নিয়ে আর আমি খুব বেশি কথা বললাম না, কারণ সব মাপ যেহেতু দেওয়া আছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আসি এই বাড়িটা মূলত কাদের জন্য। এই বাড়িটা হচ্ছে তাদের জন্যই যাদের ফ্যামিলিটা অনেক ছোট। আমরা মূলত এই বাড়িটা তৈরি করেছিলাম সামির ভাইয়ের জন্য। তো সামির ভাইয়ের বাসাতে শুধু বলতে গেলে সামির ভাইয়ের ওয়াইফ এবং তার সন্তান, এছাড়া ওনার বাড়িতে আর কেউ নেই। তো যার কারণে সামির ভাইয়ের এর চেয়ে বেশি আসলে চাহিদাও ছিল না, আবার বাজেটেরও কিন্তু একটা বিষয় থাকে। তো সবকিছু মিলিয়ে আমরা সামির ভাইকে তার বাজেট এবং চাহিদাকে একটা মোটামুটি ব্যালেন্স করতে পেরেছি, যার প্রেক্ষিতে আজকের এই ডিজাইনটা। যেহেতু বাজেটের কথা বললাম, তো আমি এই বাড়িটার আসলে খরচ গত ভিডিওতে আমি বলেছিলাম আর খরচ বলবো না, কিন্তু আসলে আপনারা অনেকে কমেন্টস করেছেন যে ভাই খরচ বলেন, খরচ বলেন। তো এতগুলো কমেন্টস দেখে ভাই আবার সিদ্ধান্ত নিলাম যে না, তাহলে আবার খরচ বলি, কারণ ভিডিও তো আপনাদের জন্যই তৈরি করি, তো আপনাদের কথা তো আমাকে অবশ্যই রাখতে হবে। সিঁড়িটা ছাড়া এই বাড়িটা আপনারা আমাদের মাধ্যমে 15 থেকে 17 লক্ষ টাকার ভিতরে A to Z complete কাজ করিয়ে নিতে পারেন। এখন বলতে পারেন যে ভাই সিঁড়িটা কেন? আসলে ভাই সিঁড়িটার বিষয়টা এমন, এটা যদি আরসিসি করেন একটা খরচ আসবে, যদি অ্যাঙ্গেল দিয়ে করেন সেক্ষেত্রে আর একটা খরচ আসবে, এসএস কিংবা হলো বক্স দিয়ে যদি করেন সেটা আরেকটু বেশি খরচ আসবে। অর্থাৎ এখানে এক একজনের রুচি এক এক রকম থাকে। তো তার চেয়ে ভালো হয় আপনি যখন বাড়িটা নির্মাণ করবেন তখন আপনি সিদ্ধান্ত দিয়ে আমরা সেই হিসেবে আপনাকে বলে দিব যে ভাই এই ম্যাটেরিয়াল দিয়ে সিঁড়িটা করতে গেলে এত টাকা খরচ আসবে। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে আর বেশি কথা বাড়াবো না। আমাদের ভিডিও বা আমাদের বাড়ির ডিজাইনগুলো যদি আপনার ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিওটা একটা লাইক দিবেন। যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে সেটা লিখতে পারেন। চ্যানেল তো সাবস্ক্রাইব করতেই হবে এবং শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।